নমস্কার, Das Grihini ভ্লগে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি অন্য একটা স্বাদের রেসিপি নিয়ে। আমি মাঝে মধ্যেই তোমাদের সাথে শেয়ার করি ঝাল কোনো আইটেমের রেসিপি, তবে আজ কিন্তু একটা অন্য স্বাদের রেসিপি শেয়ার করব, পাউরুটির রসমালাই। দোকান থেকে তো আমরা মাঝে মধ্যেই রসমালাই কিনে খেয়ে থাকি, সেটা তো ছানার রসমালাই খেতে অসাধারণ, কিন্তু ছানার রসমালাইয়ের পাশাপাশি পাউরুটির রসমালাইও খেতে কিন্তু স্বাদে কমতি নয়। ছানার রসমালাইয়ের মতনই কিন্তু পাউরুটির রসমালাই খুব নরম তুলতুলে, খেতেও কিন্তু খুব টেস্টি সুস্বাদু। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে কিন্তু সহজেই বানিয়ে ফেলা যায়। চলো তাহলে পাউরুটির রসমালাই কীভাবে বানাবো দেখে নেওয়া যাক। রসমালাইয়ের জন্য ফুল ফ্যাট ক্রিম 1.5 লিটার দুধ নিয়েছি আর স্লাইস ব্রাউন ব্রেড নিয়েছি। এখানে হাঁড়িতে দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধটা জাল হতে থাকুক, ততক্ষণে চলো ব্রেড ক্রামটা বানিয়ে ফেলি। এখানে রসমালাইয়ের মিষ্টির জন্য 8 পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির পিসগুলো থেকে বর্ডারগুলোকে বাদ দিয়ে দেবো কেটে। এইরকমভাবে সব পাউরুটির পিসগুলোর থেকেই বর্ডার কেটে বাদ দিয়ে দিয়েছি। এইবার একটা প্লেটে পাউরুটির পিসগুলোকে তুলে নিলাম, আর এই সাইড কাটা পিসগুলো এগুলোকেও একটা আলাদা প্লেটে তুলে রাখলাম। এগুলো কিন্তু ফেলে দেবো না, কোনো কাজে লাগিয়ে ফেলবো। এই পাউরুটিগুলোকেও একটু ছোট করে কেটে নিচ্ছি। সব পাউরুটির পিসগুলোকেই 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার টুকরো করা পিসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম গুঁড়ো করার জন্য। পাউরুটি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখো কি সুন্দর ঝুরঝুরে একদম গুঁড়ো হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি বেশ গরম হয়ে গেছে, এবার পাউরুটির গুঁড়োগুলোকে দিয়ে দিলাম। এই গুঁড়োগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম আর অল্প করে ছোট্ট এক বাটি চিনি দিয়ে দিলাম। এইবার পাউরুটির গুঁড়োতে দুধ আর চিনি ভালো করে মিশিয়ে রসমালাই মিষ্টির জন্য একটা ডো তৈরি করে নেব।
এই দুধ দিয়েই মালাই তৈরি হবে। এই দুধটা জাল হতে থাকুক। আর এখান থেকে আমি 2-3 হাতা দুধ তুলে নিলাম বাটিতে। আর এখানে 100 গ্রাম গুঁড়ো দুধ এই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধ আর লিকুইড দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ গোলা হয়ে গেছে, এবার এই দুধের সাথে মিশিয়ে দিলাম। এক বাটি চিনি দিলাম। এবার দুধটাকে ভালো করে নেড়ে দিলাম। আর দুধটা এখন বেশ কিছুক্ষণ জাল হবে। জাল হতে হতে অনেকটাই দুধটা কমে যাবে, কেননা এটা হচ্ছে মালাই হবে। আর মাঝে মধ্যে দুধটাকে নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যাবে। আজকের এই রসমালাই বানানোর উপলক্ষ হচ্ছে আমার মেয়ে। মেয়ের জন্যই আজকে বানাচ্ছি। আর যখন বানাচ্ছি তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। রসমালাই মিষ্টির ডো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার একটু লম্বা শেপ দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। আর দুধটাও বেশ জাল হতে হতে অনেকটাই কমে গেছে, আর কমাবো না, মালাইয়ের জন্য একদম রেডি। আর 5-6টা এলাচ নিয়ে নিয়েছি, এলাচটা গুঁড়ো করে এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মিষ্টিগুলো দুধে দিয়ে দেবো। রসমালাই মিষ্টিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলার দিয়ে আস্তে করে নেড়ে দেবো যাতে মিষ্টিগুলো না ভেঙে যায়। আর দুধটা কিছুক্ষণ ফুটতে দেবো, ওই মিনিট দুয়েকের মতন ফুটবে। 2 মিনিট দুধে মালাইগুলো ফোটার পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। কত সুন্দর মালাইগুলো দুধে ভিজে কত বড় বড় হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো, তারপর পরিবেশন করব। নর্মাল ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা যে কোনো মিষ্টি খাবার ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে ফ্রিজ থেকে বের করে। তার জন্য আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে নিয়ে এসে পরিবেশনের জন্য প্লেটে তুলছি। তো এই ছিল আমার আজকের পাউরুটির রসমালাই রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব ভিডিওটি সাথে সাথে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ধন্যবাদ।